আজ অন্নদা একাদশীর পবিত্র পুণ্যতিথিতে যমুনা কূলে আমরা ভক্ত সঙ্গে আপনাদের দর্শন করাচ্ছি মাতা যমুনাকে, যা কেবলমাত্র দর্শনের ফলে অগণিত পাপরাশি আমাদের বিদূরিত হয়ে যায়। সমস্ত সাধু গুরু মহাত্মারা যমুনার পুলিনেই, যমুনার পাড়েই তারা সাধন ভজন করেন এবং সিদ্ধি লাভ করেছেন। মাতা যমুনার কৃপার ফলে কৃষ্ণ প্রেম লাভ করেছেন। এত কৃপালু মাতা যমুনা। ভক্তবৃন্দ, অন্নদা একাদশী কিছু জায়গায় আজ পালন করতে হবে এবং কিছু জায়গায় কাল পালন করতে হবে। যেরকম পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে এই ekadashi আজকে পালন করতে হবে এবং আগামীকালকে যে সমস্ত স্থানে ekadashi পালন করতে হবে সেই স্থানগুলি হলো দিল্লি, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, চেন্নাই, ভুবনেশ্বর, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, গৌহাটি, মণিপুর, সিকিম, বৃন্দাবন। এই সমস্ত স্থানে আগামীকালকে ekadashi ব্রত পালন করতে হবে। যদিও ekadashi ব্রত বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে আজকে পালন করতে হবে, সেই কারণে আমরা আসুন আমরা আপনাদের একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করাই এবং শ্রীধাম বৃন্দাবনও দর্শন করাই এবং যমুনা কিনারে চলতে চলতে একাদশীর মাহাত্ম্য কথা আসুন শ্রবণ করি। ভাদ্রবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। তদুত্তরে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্রচিত্তে শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হয় যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিন রাত্রি বিভোর হলেন।
এমন সময় দৈবক্রমে পরদুঃখে দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের ekadashi অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরে এই তিথির আবির্ভাব হবে। এই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হীন হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্রও জীবিত হল। আকাশ থেকে দেবতাগণ দুন্দুভি বাদ্য ও পুষ্পবর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্যসুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধাম গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। হরি বল। শুধু ভক্তবৃন্দ, এই ছিল অন্নদা একাদশী ব্রতের মাহাত্ম্যের কথা।
শুধু ভক্তবৃন্দ, একাদশীর পূর্ণ পবিত্র তিথিতে চলুন এখন আমরা আপনাদের নিয়ে যাই রাধা দামোদর মন্দিরে। সপ্তম দেবালয়ের মধ্যে, বৃন্দাবনের সপ্তম দেবালয়ের মধ্যে অন্যতম রাধা দামোদর মন্দির। চলুন আমরা রাধা দামোদর চির অপ্রাকৃত সুন্দর দর্শন করে আসি একাদশীর পূর্ণ পবিত্র তিথিতে।
একদিন সমস্ত ব্রজগোপিকারা যমুনা কিনারে একত্রিত হলেন। তারা আলোচনা করতে লাগলেন, হে সখী, আমি তিন দিন হয়ে গেল কৃষ্ণকে দেখিনি। তখন আরেক সখী বললেন, হে সখী, তুমি তো তিন দিন হয়েছে কৃষ্ণকে দেখনি, কিন্তু আমার এক সপ্তাহ হয়ে গেছে আমি কৃষ্ণকে দেখিনি। হায়, আমার কি পোড়া কপাল। তবে সমস্ত গোপিকারা আলোচনা করলেন যে কিভাবে কৃষ্ণকে দর্শন করা যায়। তখন তারা সকলে একত্রিত হয়ে গেলেন যশোদা ভবনে কৃষ্ণকে দর্শন করবার জন্য এবং বিভিন্ন অভিযোগ নিয়ে। না, অভিযোগ করলে মা যশোদা কৃষ্ণকে ডাকবেন এবং তখন আমাদের কৃষ্ণ দর্শন হবে। এইভাবে তারা যশোদা মায়ের কাছে গিয়ে বললেন, হে যশোদা মা, তোমার লালা না বড্ড দুষ্টু, সে প্রতিদিন আমাদের বাড়িতে গিয়ে মাখন চুরি করে। আরেক গোপী বললেন, হে যশোদা মা, মাখন চুরি করাটা ঠিক আছে, সে মাখন নিজে খায়, সমস্ত সখাদের খাওয়ায়, বাদরদের খাওয়ায়, এমনকি সেই মাখনের হাঁড়িও ভেঙে দিয়ে যায় এবং চতুর্দিক মাখনময় করে দেয় আমাদের ঘর। এভাবে সে উৎপাত করে আমাদের বাড়িতে গিয়ে। আরেক গোপী বললেন, হে যশোদা মা, এত দূর পর্যন্ত ঠিক ছিল, কিন্তু সে যখন আমাদের বাড়ি থেকে বেরিয়ে যায়, যদি মাখন না পায় তাহলে আমাদের বাড়িতে যে বাচ্চা শুয়ে থাকে তাকে চিমটি কেটে তাকে কাঁদিয়ে চলে যায়। যেভাবে সে বিরক্ত করে আমাদের বাড়িতে এসে। তখন যশোদা মা ভাবেন যে আমাদের বাড়িতে তো ন লক্ষ গাই আছে এবং এত মাখন হয়, তবু কেন লালা পরের বাড়ি গিয়ে মাখন চুরি করে? তখন যশোদা মা কৃষ্ণকে ডাকেন, লালা লালা। তখন কৃষ্ণ সে ঘুম থেকে উঠে প্রথমে আসেন হেলতে দুলতে। যশোদা মা তাকে খুব সুন্দর কাজল লাগিয়ে দেয় এবং পরদিন সে যখন ঘুম থেকে উঠে আসে, দু হাত দিয়ে তার চোখ দুটো ডলে যেন কাজল আরও চোখের চতুর্দিক ছড়িয়ে পড়ে, তার চুলগুলো এলোথেলো হয়ে থাকে। এভাবে সে যখন যশোদা মায়ের কাছে আসে তখন সে দেখে অনেক গোপী তার সামনে দাঁড়িয়ে আছে। তখন সে একটু লজ্জা পেয়ে যশোদা মায়ের আঁচলের কোলে লুকায় এবং হালকা করে সে তাদের দিকে তাকায়। এভাবে মা যশোদা বলে যে কৃষ্ণ, দেখো এই সমস্ত গোপিকারা এসছে, তুমি নাকি তাদের বাড়ি গিয়ে মাখন চুরি করো? তখন কৃষ্ণ বলেন, না মা, আমি তো এদের চিনি না, আমি কিভাবে এদের বাড়িতে যাব আর মাখন চুরি করব? এরা সব আমার বিরুদ্ধে নালিশ করছে, মিথ্যা কথা বলছে। তখন যশোদা মা কৃষ্ণকে বলেন যে কৃষ্ণ, তুমি আমাকে মিথ্যে কথা বলছো? তখন কৃষ্ণ বলেন, না না মা, দেখো এরা সমস্ত মিথ্যে কথা বলছে, এরা আমার বিরুদ্ধে চক্রান্ত করছে। তখন সমস্ত গোপিকারা বলে, হে যশোদা মা, ছেড়ে দাও, ছেড়ে দাও, তোমার লালা খুব মিষ্টি, সেই কারণে আমরা তাকে দর্শন করবার জন্য এসেছি, বা দর্শন হয়ে গেছে, আমরা আসি। এই বলে সমস্ত ব্রজ গোপিকারা কৃষ্ণকে দর্শন করে যশোদা ভবন থেকে যখন বেরিয়ে যান তখন তারা কৃষ্ণের গুণকীর্তন করতে করতে বেরিয়ে যান। তারা কৃষ্ণের রূপের, তারা কৃষ্ণের মধুর কণ্ঠের গুণকীর্তন করতে করতে, তারা কৃষ্ণ কথা করতে করতে তারা যশোদা ভবন থেকে তারা নিজ গৃহে ফিরে যান। তো এভাবেই তারা সবসময় কৃষ্ণকে স্মরণে রাখেন। হুম, যখনই কৃষ্ণকে দেখবার প্রয়োজন হয় এভাবেই তারা নালিশ নিয়ে যশোদা ভবনে আসেন এবং কৃষ্ণের দর্শন লাভ করেন। সেভাবেই আমাদের উচিত প্রতিদিন কৃষ্ণকে বিভিন্নভাবে দর্শন করার ইচ্ছা করা এবং কৃষ্ণকে দর্শন করা, কৃষ্ণের সঙ্গে কিছু মনের কথা আদান প্রদান করা। এভাবেই আমরা কৃষ্ণের প্রতি প্রেম আরও বৃদ্ধি করতে পারি। তো শুধু ভক্তবৃন্দ, অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদের কিছু কৃষ্ণ কথা শ্রবণ করালাম vrindavan dham দর্শন করার সাথে সাথে, এবং আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সকল ভক্তদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের ekadashi ব্রত খুব ভালো কাটুক, এটাই আমরা কামনা করি। আর আপনারা যারা এখনও আমাদের সঙ্গে যুক্ত হননি, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে আমাদের সঙ্গে যুক্ত হন। আমরা চুরাশি ক্রোশ পরিক্রমায় যাচ্ছি, তো সব কিছু ঠিকঠাক থাকলে আমরা আপনাদের চুরাশি ক্রোশ বৃন্দাবন চুরাশি ক্রোশ দর্শন করাবো। আপনারা বাড়িতে থেকে চুরাশি ক্রোশ দর্শনের ফলেও এই চুরাশি ক্রোশের পরিক্রমার পূর্ণ কৃপা লাভ করতে পারেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে।